নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো যেরকমটা তোমরা জানো 12 মাসে 13 পার্বণ, তো তার মধ্যে আরও একটা দেখো উৎসব বলতে সেটা হচ্ছে শীতলা মায়ের পুজো, যেটা খুব ধুমধাম করেই এখানে হয়। তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব, কি করে কি করলাম, কি করে কি হয় না হয় সেটাই তোমাদের সাথে আর শেয়ার করব, দেখতে থাকো।
রাত 1টা বাজে।
আর এখন বানাচ্ছি আমি লুচি, কারণ কালকে হচ্ছে sitala Puja, ঠান্ডার উপোস। তো যার কারণে আর কি এত রাতে করেই করে রাখছি, কারণ সন্ধ্যেবেলা আমি বাড়ি ছিলাম না, সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, আসার পথে ফলও কিনে নিয়ে চলে এসেছি। আর এসে রাতের যে রান্নাটা করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে জাস্ট এই এবার লুচি আর আলু সবজি, একটা আলু ঝাল ঝাল চচ্চড়ি করে রেখেছি। এই যেমন লুচিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখনও এতগুলো ভাজবো। আর এইখানে দেখো এই যে এই মাত্র জাস্ট আলু তরকারিটা করেছি, একদম ঝাল ঝাল করে আলু চচ্চড়ি করে রেখেছি। আর এগুলো এখন বেলছি লুচিগুলো, এতগুলো লুচি বানাবো, তারপরে গিয়ে শোবো। অলরেডি আমার অনেকগুলো হয়ে গেছে, আর অর্ধেক কটা বাকি আছে, অর্ধেক কটা হয়ে গেছে। কাল যেহেতু sitala Puja ঠান্ডার উপোস, তো রাত্রিরে করে রাখতে হবে, কালকে ঠান্ডা খাবো। তো কাল সকালবেলা কিন্তু গান্ধীনগর মন্দিরে পুজো দিতে যাব। আর এই পুজোটা কিন্তু প্রতি আর কি বছর আর কি চৈত্র মাসের প্রথম শনিবার হয়। তো আমি সন্ধ্যাবেলা ছিলাম না বাড়ি, যার কারণে একটু বাজারেও গিয়েছিলাম, আর আসার সময় ফল টল কিনে নিয়ে চলে এসেছি। এখন জাস্ট লুচিগুলো বানিয়ে, আর আলুর তরকারিটা আমার হয়ে গেছে, কিছুটা লুচিও করা হয়ে গেছে, আর বাকি লুচিগুলো সব ভেজে নিয়ে তারপরে যাবো শুতে। প্রায় 1টা বাজে, একটা হ্যাঁ পাক্কা 1টা বাজে, 1টা বেজে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু শুয়ে পড়েছে, কারণ সেই তোমাদের দাদাভাই ওঠে একদম সকালবেলা 6টার সময় ওঠে, তো আর টায়ার্ড হয়ে যায়, তো এসে ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর আমি এগুলো আস্তে আস্তে বানাচ্ছি, আর তোমাদের সাথে কথাগুলো আস্তে আস্তে ওই জন্য বলছি, তো শেয়ার করছি। আর কালকে সকালবেলা উঠে মন্দিরে যাব, ওখানে তোমাদের সাথে মায়ের মূর্তি শেয়ার করব, কি হয় না হয়, তো তোমাদের সাথে যেরকম প্রতিবারই শেয়ার করে থাকি, তো কালকেও করব। চলো ঝটপট করে করে নিই, আর বেশি কথা বলছি না, কারণ আমি হয়তো কথা বলছি দেখে তোমাদের দাদাভাইয়ের ঘুমটা ভেঙে যাবে। তো চলো আমি ঝটপট করে করে নিই এগুলো, ঠিক আছে। আর আমার অর্ধেক কটা হয়েই গেছে, আর অর্ধেক কটা বাকি আছে। আর সিম্পল একদম লুচি আর আলুর তরকারি বানিয়ে রেখেছি, কারণ কালকে সেই পুজো দিয়ে আসতে করতে আমার হয়ে যাবে দুপুরবেলা, আর তোমাদের দাদাভাইও থাকবে না সারাদিনটা, সেই রাতে খাবে। তো সেহেতু দেখি লাঞ্চে এই লুচি আলুর তরকারি দিয়ে দেবো। আর যেহেতু ফল খাবো, চিড়ে দই, চিড়েটা খাবো না, চালের জিনিস শনিবার, তো দই মিষ্টি খেলে হয়ে যাবে।
তো চলো আমি ঝটপট করে করে। নানা জায়গায় কিন্তু নানাভাবে আর কি, দেশে যখন ফোন করেছিলাম আমার বোনেদের বললো ওদের নাকি sitala Puja হয়ে গেছে। কিছু কিছু জায়গায় কিন্তু বুদ্ধ পূর্ণিমাতেও এই পুজোটা হয়। বুদ্ধ পূর্ণিমা যেরকম আমাদের দেশের বাড়িতে কলকাতা হাওড়া জেলার বলছি, বুদ্ধ পূর্ণিমাতে মানে সব আইবুড়োবেলা থেকে দেখে আসছি বুদ্ধ পূর্ণিমাতে। কিন্তু আমাদের এখানে যেটা হয় চৈত্র মাসের প্রথম সপ্তাহতেই যে শনিবারটা আসে সেই শনিবারে, যেমন এক বছর পড়েছিল হোলি, তো সেটা স্কিপ করে দ্বিতীয় শনিবারটা করা হয়েছিল। কোনো অসুবিধে না থাকলে কিন্তু প্রথম শনিবারটাতেই হয়। তো চলো অনেক বক বক করলাম, আর কাল সকালবেলা তোমাদের সাথে শেয়ার করবো কি হয় না হয়। আর এই যে লুচিগুলো বেলছি আর ভেজে ফটফট করে ভেজে নিই ঝটপট করে, তো তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। কাল সকালবেলা উঠে মন্দিরে যাব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে।
বলবো সবাইকে গুড মর্নিং। আর আজকে একটা আর কি কি বলবো, শুভ সকাল সকলকে। আর sitala Puja দিতে যাবো, রেডি হয়ে গেছি, তারপর তোমাদের সাথে একদম হয়ে দেখা করছি। সব কিছুই রেডি করে নিয়েছি। এদিকে কিন্তু আমি আর কি ফলগুলোও ধুয়ে নিয়েছি, জোগাড় করে নিয়েছি। এখনও কিন্তু মিষ্টি, ডাব, ফুলমালা নেওয়া হয়নি, ওটা ওখান থেকেই পেয়ে যাবো, মন্দিরের পাশেই বসে তো মিষ্টির দোকানও আছে, তো ওখান থেকে পেয়ে যাবো, ওখান থেকে নিয়ে নেবো। আর যেরকম প্রতিবারের মতো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তো আমি কি তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়াতে কিন্তু আমি একটু অসুবিধায় পড়ে যাই বলতে এই যাওয়া, কি দাদাভাই থাকলে তোমাদের নিয়ে যাই মন্দিরে। এবার দেখি রিক্সা নাহলে অটো করব। তবে আমি বেশিরভাগে আমার র্যাপিডোটাই পছন্দ হয়, র্যাপিডো বাইক কম খরচায় ভালোভাবে পৌঁছেও যাই। তো যেটা করব কি, এবার আমি বেরোই, 11:05 হয়ে গেছে। তো ঠাকুরমশাই ওয়েট করছে, কারণ আমার কাছে ঠাকুরের টিকুলি, নদ এগুলো আছে, সেগুলো নিয়ে যাব। আর তো চলো ওখানে যাই, কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। আর নানা জায়গার নানা দিনে sitala Puja হয়। আজ আমাদের চৈত্র মাসের প্রথম সপ্তাহের যে প্রথম শনিবারটা, সেই শনিবারটাতেই এখানে হয় প্রতি বছর। তো চলো ওখানে যাই। আর আমাদের হিসাবকেও জমা দেবো, সরস্বতী পুজোর হিসাব এখনও পর্যন্ত জমা দেওয়া হয়নি, প্যান্ডেলওয়ালাকে টাকা দেওয়া হয়নি, কারণ প্যান্ডেলওয়ালা ছিল না, প্যান্ডেলওয়ালা গেছিলো বিদেশ গেছিলো, তো উনিও এসে গেছেন, ওনাকেও পেমেন্ট করার আছে। সেসব মিলে আর সারাদিনটা খুবই ব্যস্ত, জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তার আগে সবার আগে একবার যাই ওখানে, আগে যাই আমি, তারপর শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এই যে এখানে ফলগুলো ধুয়ে নিয়েছি, আর আমি না প্রতিবার চাল দিই, এটা সেদ্ধ চাল, সেদ্ধ চাল দিয়েছি, আলু আর ঘিয়ের প্রদীপ বানিয়ে নিয়েছি। ওখান থেকে ডাব আরও ফল ফল যা নেবার আর কি, সন্দেশ, আলতা, সিঁদুর, এগুলো সব ওখান থেকে নিয়ে নেবো। চলো, আর ঘরের ঠাকুরকেও আজকে ওই কিশমিশ দিয়ে আর বাতাসা দিয়ে জল দিয়ে দিয়েছি, পুজো করে নিয়েছি। রাত্রে দেখি ফল মিষ্টি যা ওখান থেকে নিয়ে আসবো, দেবো। তো এই ছিল আমার পুজো। তো চলো ঝটপট করে আগে বেরোনো যাক। বেরিয়ে তো পড়লাম, চলো যাই। আর দেখো গলিতে কি সুন্দর সাজিয়েছে, পুরো গলিটাই কিন্তু এভাবে সাজিয়েছে একদম পুরো এদিক থেকে নিয়ে দেখো।
তো চলো যাওয়া যাক, বেরোইয়ে পড়েছি। আমার র্যাপিডো এসে যাবে খানিকক্ষণের মধ্যে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার র্যাপিডো বাইকও চলে আসে, তো আমি তাতে করে বেরিয়ে পড়ি, রওনা দিয়ে দিই। আর রাস্তায় কিন্তু বেশ রোদ ছিল, এত গরম লাগছিল এখন থাকতেই। আর যেতে যেতে আমার কিছু দরকার ছিল, যেরকম ডাব নেবার ছিল, মন্দিরের কাছে পেয়ে গেলেও রাস্তায় যখন দেখতে পেয়ে গেলাম আমি ডাব নিয়ে নিলাম। আর ওখানে পৌঁছে গিয়ে যেহেতু মন্দিরের কাছেই মিষ্টির দোকান, সেখান থেকে আলতা, সিঁদুর, মিষ্টি আর নিয়ে নিলাম ফুলমালা। আর কাউন্টারও খালি ছিল, আমি ঝট করে পুজোটাও দিয়ে দিলাম। ওখানে দক্ষিণে দিয়ে নামগোত্র লিখিয়ে পুজোটা দেখো পড়ছি লিখিয়ে নিলাম। তো এই করে এবার মন্দিরে যাচ্ছি। তো আমি বেশ আর কি ভালো রকম আর কি টাইমেই চলে এসেছি। যখন আমি এসেছি কেউই আসেনি, দু একজন ছাড়া। তো সবার আগে মায়ের দর্শন করলাম, তারপর তো দেখলাম। আর আমার কাছে যেহেতু মার কিছু গয়না ছিল, তো সব ঠাকুরকে আগে প্রণাম করে নিলাম।
কাকা
সে প্রণাম করে নেবার পর ঠাকুরমশাইকে
ধরো,
আমার লাগাবো কি করে বল দেখি না। এমন সব মিস্ত্রিরা তৈরি করবে নাকে একটা ফুটো রাখবে না।
গয়নাগুলো দিয়ে দিলাম পরিয়ে দেওয়ার জন্য। কিন্তু ঠাকুরমশাই পরাবে কি করে, এক তো ঠাকুরটা বড় হয়েছে, দ্বিতীয়ত নাকি মায়ের নাকে কোনো ছিদ্র ছিল না, তো সেটার জন্য নথটা পরানো গেল না।
আর আজকাল কানে ফুটো বেশি ফাঁসা হয়ে গেছে বল। হ্যাঁ, পাঁচটা করে বলছে।
আর কাকা বললো টিকুলিটা পরিয়ে দিতে, তো আমি নিজের হাতে মাকে টিকুলিটা পরিয়ে দিলাম, পায়রা টানা যেটা, কিন্তু কোনো মতে নথটা কিন্তু লাগানো গেল না মাকে।
এনে টিকুলিটা আছে।
আরে এইটা কিভাবে লাগবে?
মাকে খালি টিকুলিটাই পরাতে পেরেছি, মাকে নথটা পরানোই যায়নি, নাকে বিঁধ নেই যেহেতু নথটা পরাতেই পারিনি,
এটা ধুয়ে নিয়ে সে পাতলা হলে কোনো হলে এরা ছেদই রাখে না, তারা কি বল?
ছেদ রাখিনি।
এদের একটা মেয়েদের মিশে যারা ঠাকুর তো এদের বলে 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 যে তোরা নাকে একটা আমরা ছেদ তো করে দিচ্ছে না, ছেদ করবে না এরা কোনো। আমার মায়েরও তাই।
এদিকে ঠাকুরমশাইয়ের নিজের মতো করে সব জোগাড়জাত করে নিচ্ছিল, যেহেতু এখনও পুজোর বসার টাইম হয়নি। আর এদিকে মাকে ভোগ লাগিয়েছে, মায়ের দরবারও বন্ধ, আর সব কিছুই জোগাড়জাত হয়ে গেছিলো, অনেক পুজোও এসে গেছিলো, একে একে সবাই আসছে।
ওই আটকে গেল। জয় মা, এটা দে।
আর ঠাকুরমশাই ঠিক টাইমে পুজোয় বসবে তার অপেক্ষা করছে যারা এসছে। আর এদিকে দেখো চিড়ে মুরকি ভোগ যে হয় মায়ের, তার জোগাড়জাত চলছে।
কাকিমা রাধে রাধে।
এদিকে যারা সব পুজো দিতে আসছে, পুজো দিয়ে পুজো রেখে এখানে ধূপবাতি জ্বেলে দিচ্ছে। যেহেতু মন্দিরটা এখন খালি আছে, তো ধূপবাতিটা আরামসে জ্বালা যাচ্ছে, তো আমিও ধূপবাতি জ্বেলে দিলাম। আর এদিকে দেখো কত অলরেডি পুজো এসে গেছে, এখনও সেরম কেউ আসেনি, কেউ কেউ পুজো দিয়ে চলে যাচ্ছে। তো আমরা সবাই যখন ধূপবাতি জ্বেলে দিচ্ছি দেখে আমিও ধূপবাতিটা জ্বেলে দিলাম আমার, তারপরেই কিন্তু বসে পড়লাম।
এবার কিন্তু এক এক করে আসছে সবাই। আমি যখন এসেছিলাম তখন দু তিনজনই এসেছিল।
12টার পরে পুজো হবে, সবাই জানে।
লাইটটা ওইদিকে আছে বলে মায়ের মুখে আলোটা পড়ছে না। না, লাইটের নিচের কাটা আছে তো, কাজ চলছে বলে ওইখানে, ওই জন্য লাইট খোলে না তো। কবে যে মায়ের মন্দিরটা কমপ্লিট হবে।
সামনের দিকে যদি লাইটটা না পেছন দিকে না হয়ে সামনের দিকে হলে লাইটটা মায়ের মুখে পড়লে ভালো লাগতো। কখন পূজায় বসবেন?
খোলার পর সময় যেমন হয় সেরকম ভাবে।
আচ্ছা
এখানে কেউ যেন মোমবাতি বা কেউ কিছু না দেয় এখানে।
ঠিক আছে, ওর নাকের ওপর জড়িয়ে দিয়েছিলেন, ওর নিঃশ্বাস নিতে পারছিল না বলেই খুলে দিয়েছে। এবার দুলা দুলা লাগছে, ওর তো নাকটা চাপা পড়ে গেছে, ও নিঃশ্বাস নিতে পারছিল না। সবাই এক এক করে টাইম হয়ে গেছে, এক এক করে কিন্তু সবাই পুজো দিতে আসছে। আর এইদিকে দেখো রীতিমতো কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো আরম্ভ করে দিয়েছে। কারণ এই পুজোটা হয়ই দুপুর 12টার পর, আর এতক্ষণ যেহেতু মায়ের ভোগ লাগিয়েছিল সেই ভোগ বের করে তারপর হচ্ছে শীতলা মায়ের পুজো। আর এখানে দেখো ভিড়টা অনেক জমে গেছে। এদিকে চক্ষুদান হয়ে গেল মায়ের, তারপরেই কিন্তু আরতি হবে। তো তার আগে দেখো সবাই চক্ষুদান হচ্ছে। আর এখানে কিন্তু অনেক মুখ এমন আছে যেগুলো আমার অচেনা, কারণ এই পুজোটা অনেক দূর দূর থেকে লোকজন আসে, যেটা যেহেতু চৈত্র মাসের একদম প্রথম সপ্তাহতেই হয়, প্রথম শনিবারটাতে, তাই অনেক দূর দূর থেকে লোক আসে পুজোটা দেবার জন্য। আর এইখানে পুজোটা কিন্তু বেশ প্রচলিত, পার্শ্ববর্তী এলাকায় আরও পুজো হয়, সেখানেও ভিড় হয়, কিন্তু এখানের পুজোটা কিন্তু একদমই আলাদা। আর এদিকে দেখো আরতিও আরম্ভ হয়ে গেছে, তো আরতির শেষেই কিন্তু অঞ্জলিও শুরু হয়ে যাবে। আর এখানে যারা এসেছে তারা কিন্তু মোটামুটি সবাই অঞ্জলির জন্য ওয়েট করছে, সবাই পুষ্পাঞ্জলি দেবে। তো চলো পুজোটা দেখতে থাকো।
সবারই পড়ছে
পুষ্পাঞ্জলি দেবে, হাত ধুয়ে নাও।
এনে খালি যাবো পেয়ে গেলি। বলুন নম এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শীতলেতং জগন্মাতা শীতলেতং জগৎপিতা শীতলেতং জগদ্ধাত্রী শীতলা ওই নম। দাবাত দে খালি চাপা দে।
আর এদিকে দেখো মায়ের ঘটের ওপর এত সুন্দর জবা ফুল দেয়া ছিল, আর কি বারবার মনটা ওইদিকে কেড়ে নিচ্ছে। আর মাকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর কি মার মন্দিরে এসেছি, মায়ের দর্শন করাবো না এটা তোমাদের সাথে হয়? মায়ের হাতেও একটা কি সুন্দর জবা ফুল, আর ঘটেতেও এত সুন্দর একটা জবা ফুল, বারবার চোখটা ওদিকে চলে যাচ্ছিল। আর এদিকে দেখো প্রথম ব্যাচের পুষ্পাঞ্জলি হয়ে যেতেই কিন্তু হু করে দ্বিতীয় ব্যাচের পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ভিড় হয়ে গেল। আমি কিন্তু তখনও ওখানেই বসে আছি এক সাইডে, যেহেতু পুজোগুলো আমি নিচ্ছিলাম সবার। তো দেখো দ্বিতীয় ব্যাচের পুষ্পাঞ্জলিও আরম্ভ হয়ে গেল।
এটা সেকেন্ড ব্যাচের পুষ্পাঞ্জলি আরম্ভ হচ্ছে। সব চান করে আসেনি।
পত্র পুষ্পাঞ্জলি নম শীতলেতং জগন্মাতা শীতলেতং জগৎপিতা শীতলেতং জগদ্ধাত্রৈ শীতলা ওই নম নম। তারপর যে করে দিলাম আমরা আপনি জায়গা
অবস্থা, শান্তি জল দিচ্ছে, মুখটা ঢাকা দিয়ে রেখেছে, মেকআপটা উঠে যাবে, কি অবস্থা। হ্যাঁ মুখটা চাপা দে তুই ভালো করে মুখ। এই আমাদের হয়ে গেছে, দেখি তোর মেকআপ ঠিক আছে, ধুয়ে যাবে না হয়তো সিঁদুরে জলটা পড়লে না গলে নেবে আসে। যে হ্যাঁ ফোনটা এবার অন করে দেখে মুখটা।
এদিকে সেকেন্ড ব্যাচের পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর আমি একটু বাইরে বেরোলাম। আর বাইরে দেখো সবারই মোটামুটি অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর তৃতীয় ব্যাচ অঞ্জলি দিচ্ছে এখন। আর আমি একটু বাইরে বেরিয়ে দেখছি যে এখানে ফল প্রসাদ যেটা চরণামৃত সব কিছু কিন্তু বাইরেই দিচ্ছিল, তো সেগুলোর ভিড় হয়েছিল বেশ ভালো। আর আমাদের কিছু কাজ ছিল হুমের, এরপর কিন্তু হুম হবে, তো সেই হুমটা আমার দেখা হবে না, কারণ এই ফাঁকে কিন্তু আমি আমাদের যে সরস্বতী পুজোর প্যান্ডেলের ছিল তাকে পেমেন্ট করার ছিল, আমাদের হিসেব কিছু জমা করার ছিল, আরও কিছু পারমিশনের ব্যাপার ছিল, তো সেই সব বড়দের সাথে কথাবার্তা বলার আর কি দরকার ছিল একটু, তো সেই সব কাজগুলো আমি বাইরে এসে করে নিচ্ছিলাম। আর এই দেখো সবাই কিন্তু চিড়ে মুরগির ভোগ প্রসাদ, যেটাগুলো আর কি সবাইকে দিচ্ছে, সবাই খাচ্ছে। যদিও আমি এই ভোগটা কোনো বাড়ি খাই না, কারণ এক তো শনিবার পরে, দ্বিতীয় হচ্ছে যে ভাতের এটা খাই না মেন ওপর। আমার শাশুড়ি মা যখন ছিলেন তখন কিন্তু আমি পান্তা ভাত খেতাম, পান্তা ভাত হতো, কিন্তু যবে থেকে আমার শাশুড়ি মা নেই আর কি, মেন উপোসটা কিন্তু আমিই করি। তো চলো, আর এদিকে দেখো আমি মন্দিরে যখন ফিরে আসি বেশ ঘন্টা দেড়েক পর এসে দেখছি কিন্তু হোম আর কি হোমটাও হয়ে গেছে। তো হোমের দর্শনটা আর করাতে পারলাম না তোমাদের, না আমি নিজে করতে পারলাম। তো যাই হোক, ওভারঅল পুজোটা কিন্তু খুব ভালোভাবে হলো, সুস্থভাবে হলো, আর অনেক সবাই এসেছিল পুজোয়, খুব ভালো লাগলো। মায়ের থেকে আশীর্বাদ চেয়ে নিলাম রোগমুক্ত থাকার, সবাইকে যেন মা সুস্থ রাখে। আর এদিকে দেখো পার্টিগত কিছু অতিথি বলবো, কিছু আর কি মান্যগণ্য লোক ছিলেন যারা মার আশীর্বাদ নিতে এসেছিলেন, আর সেখানে এসে আমাকেও মালা পরিয়ে দিয়ে আমাকেও সম্মান জানালেন, তো খুব বেশ ভালো লাগছিল। আর তারপরে ফিরলাম বাড়ি।
এইমাত্র জাস্ট বাড়ি এলাম আর কি, মন্দিরে অনেকক্ষণই ছিলাম, তোমাদের সাথে হোমটা শেয়ার করতে পারিনি, কারণ হোমটা যখন হচ্ছিল, হবনটা হচ্ছিল, তো সেই মুহূর্তে কিন্তু আমি বাইরে ছিলাম। কারণ বাইরে এই কারণেই ছিলাম, আমাদের সরস্বতী পুজোর যে প্যান্ডেলের পেমেন্ট করা ছিল, প্যান্ডেলওয়ালা এসেছিলো, তারপরে আরও একটা নতুন আর কি সামনেই বসন্ত আর কি হোলি, বুঝতেই পারছো, তো একটা ছোটোখাটো করে বসন্ত উৎসবের আর কি আয়োজন করার জন্য তার পারমিশন যাতে বড়দের থেকে নেওয়া হয়, তো বড়দের সাথে কথাবার্তা বলছিলাম, আর সরস্বতী পুজোর হিসেবও দেওয়ার ছিল, তো সেই সব কথাবার্তা বলছিলাম, পারমিট কী করে পাওয়া যায় না পাওয়া যায়, বড়দের থেকে আগে পারমিশন পেলে তবেই তো আমরা আগে বেরোবো আর কি, আগে বাড়বো, তো কোনো কিছু আয়োজন করার এ করবো আর কি, চেষ্টা করব। চেষ্টা নিয়ে এইমাত্র বাড়ি এলাম, এই কারণে আমার কিছু মার্কেটে কাজ ছিল, যাওয়ার সময় তো র্যাপিডোতে চলে গেছি, আসার সময় টোটোতে এলাম। তার কারণ হচ্ছে আমার মেন রোডে কিছু ডেকোরেশনের জিনিস নেবার ছিল আর কি, কিছু কাজের জিনিস নেবার ছিল, তো সেগুলো নিলাম বললাম। তো এবার কিন্তু খিদে পেয়েছে বলবো না, ওখানে একটা আমি প্রসাদ যেহেতু চিড়ে মুরগি ভোগ আজ খাবো না, এমনিতেও শনিবার আর কি চালের জিনিস খাবো না, তারপর হচ্ছে আমি চিড়ে মুরগির ভোগটা কোনো বারেই খাই না, কারণ ওদের ছোলা ফোলা দেওয়া থাকে, আমি খাই না। আমরা রাখি শুকনো শাকনার ওপর, যেরকম লুচি ফুচি কাল করে রেখেছি, তোমরা দেখলে আগে লুচি আলু সবজি সিম্পল, কারণ আমি একা খাবো, দাদা হয়তো অফিস থেকে এসে ব্যাস খাবে ওইটুকুনি। তো আমি এখন পুজো দিয়েছিলাম যে ফল ওখানে খেয়েছিলাম অল্প করে, তো বাড়িতে ফল কেটেছি, একটা কলা কেটেছি, একটু আঙুর নিয়েছি, আর আলু সবজি, এক পিস মিষ্টি নিয়ে বসেছি, কয়েকটা লুচি নিয়ে। প্রায় বাজে 6টা।
এতক্ষণ ফোনেতে একটু কথা বলছিলাম, এখন খেয়ে নিই আর কি কি খাবার নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই যে দেখো একটু ফল নিয়ে নিয়েছি যেটা পুজো দিয়েছিলাম, কয়েকটা আঙুর, আর এখানে জানি না এতগুলো খেতে পারবো কি না। আর আলুর সবজি নিয়েছি, আর একটা মিষ্টি, আমার পছন্দের মিষ্টি, এটা ঘরেই ছিল, এটা প্রসাদের নয়। তো চলো এটা আমি এখন খেয়ে নিই, চেষ্টা করবো। এসে তো জল খেয়ে পেট ভরে গেল, ডাবের জল খেয়েছি ওখানে মন্দিরে, তো এইসব খেয়েছি। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়াটা করে নিই। এখন এইটা খেয়ে দিয়ে সন্ধে দেবো, সন্ধে হয়ে যাবে প্রায় 6টা বাজে, কারণ ভাবছিলাম সন্ধেটা দিয়েই খাবো, তো না খেয়ে নিই, খেয়ে দিয়ে সন্ধে দেবো। সন্ধে দিয়ে 6:30 6:45টায় তো সন্ধে দিচ্ছি এখন। তো সন্ধে দেওয়ার পর আজ তো কোনো রান্না বান্না নেই, তোমাদের দাদাভাই আসুক আর ওকেও খেতে দিই, দিয়ে একটু মার্কেটে বেরোবো, কিছু জিনিসের দরকার আছে, কেনাকাটি করতে যাওয়ার আছে, তো মার্কেটে যাব। তো আজকের দিনটা এভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম, এভাবেই কাটালাম। আগামী দিনগুলো কিভাবে কাটাবো না কাটাবো একটার পর একটা দেখো, বাঙালির 12 মাসে 13 পার্বণ, ঠিক আছে, এগুলো তো শেয়ার করতে পারলেই তোমাদের সাথে অনেক। এবার অনেকে আমাকে বলে যে তুমি ডেলি ব্লগ কেন ছাড়ো না? ডেলি ব্লগ দেখো সময় হয়ে ওঠে না, কারণ নিজে একা ভিডিও করি, একা এডিটিং করি, একা সবটা। হয়তো অনেকেই ভাবে সংসারে কাজ কি, অনেকেই ভাবে, কিন্তু সত্যি অনেক কাজ, অনেক ব্যস্ততা থাকে যার মধ্যে হয়ে ওঠে না। যেটুকু হয় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেটুকু শেয়ার করি। তো চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। তোমরা অনেকে কমেন্ট করো না, কমেন্ট করবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এভাবে পাশে থেকো আর ভালোবাসা দিও। তো আজকের মতো একটুখানি, চলো বাই।